আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো আমাদের বিজয়ের দিন, খুশির দিন, ভালো তো থাকবোই, তাই না? তো বিজয়ের উপলক্ষে আজকে একদম ছোটোখাটো একটা রেসিপি নিয়ে আসলাম, যাতে একদম বসে বসে টিভিতে খবরগুলি দেখতে পারি আর বসে বসে খেতে পারি। সেটা হলো আলুর পপকর্ন। আলুর পপকর্নটা বানানোর জন্য এই যে আমি এখানে তিনটা আলু সিদ্ধ করে নিছি। একদম অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিয়ে গিয়ে আমি বাংলাদেশের খবরটা দেখব, যার কারণে একেবারে অল্প সময় যাতে হয়ে যায়। তো এই যে আলুটাকে আমি এটা দিয়ে এই এভাবে একটু ক্রাশ করে নিব। এই যে দেখেন, একেবারে সহজ আর চট জলদি এই আলুর পপকর্নটা হয়ে যাবে, কিন্তু খেতে অনেক টেস্টি। আর আজকে যদিও টেস্ট না হয় তাহও তাহলেও কিন্তু টেস্ট লাগবে, কারণ আমাদের দেশ আজকে মুক্ত, তাই না? তো যাই হোক, আমার আজকের এই আলুর পপকর্নটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর কার কার পছন্দ হয় আজকের এই আমার মুখরোচক আলুর পপকর্নটা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এই যে দেখেন, হয়ে গেল আমার আলুটা একেবারে মিহি করে ক্রাশ করা। এখন এখানে আমি একে একে মশলাগুলি দিয়ে দিব। মশলার মধ্যে লাগবে, প্রথমত লাগবে আমার হাফ চামচ আস্ত জিরা, আর ঝালের জন্য দিব আমি হাফ চামচ মরিচ গুঁড়া। ঝাল যে যতটুকু খান অতটুকু দিয়ে নেবেন। আর দিব হাফ চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চামচ দিব হলুদ গুঁড়া, আর হাফ চামচ দিব বিট লবণ। বিট লবণটা দেওয়াতে এই পপকর্নগুলো আরও টেস্টি হয়ে যাবে। এখন স্বাদ মতো দিব লবণ। আবার ভাববেন না আমার প্রিয় ভাই বোনেরা ওটা বিট লবণ, এটা কিন্তু হিমালয়া পিঙ্ক পিঙ্ক সল্ট, এই জন্য সেম দেখা যাচ্ছে। কারণ আমার প্রিয় ভাই বোনেরা হয়তো ভাবতে পারেন যে আমি ভুল করে কি দিওটা ই বিট লবণ দিয়ে দিলাম কিনা। এই যে এখন দিয়ে দিব আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে এখন এটাকে আমি মাখাই নিব। এই যে এখন এটা মাখাই নিব। দেখেন একেবারে অল্প উপকরণ দিয়ে কিন্তু আজকের এই রেসিপিটা হয়ে যাবে, একদম মুখরোচক একটা রেসিপি। এটা চার সাথে বিকেলবেলা জাস্ট জমে যাবে, চা বা কফি। এই যে যে দেখেন আমার মাখানো হয়ে গেল। এখন আমি পপকর্নটা বানানো শুরু করব। এর জন্য এই যে আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি অলরেডি চুলাতে। এখন তেল দিয়ে দিব। আর ভাজার জন্য তো ডুবো তেল লাগে, আমরা সবাই জানি। তো তেলের মেজারমেন্ট আমি বললাম না, এই যে দিয়ে দিলাম। তেলটা আমার মিডিয়াম গরম হয়ে গেছে আর চুলার আঁচটা আছে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। এখন আমি পপকর্নগুলো ভাজা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আজকের এই আলুর পপকর্নটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। প্লিজ আমার ভাই বোনেরা আমার পাশেই থাকবেন। আর নতুন যারা আছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন, আমার পাশেই থাকবেন। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার পাশে আছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা শুধু আমাকে একটা করে লাইক দিয়ে যাবেন। যে দেখেন মাশাআল্লাহ আমার পপকর্নগুলো কিন্তু ফুলে ফুলে উঠছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই রেসিপিটা একবার বাসায় করেন, করে খেয়ে তারপর আমাকে কমেন্টসে জানান যে আসলেই কত টেস্টি। বিকেলে চার সাথে আর কিচ্ছু লাগবে না এটা যদি থাকে, এরকম একটা মুখরোচক খাবার এটা। দেখেন অলমোস্ট হয়ে গেছে আমার আলুর পপকর্নগুলা। এই পপকর্নগুলো বানাতে কিন্তু সময় একেবারে অল্প সময় লাগে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অনেক লোভনীয়, তাই না? এই যে আমার পপকর্নগুলো ভাজা হয়ে গেল, এখন আমি এই যে নামাই নিব। দেখেন মাশাআল্লাহ, এটা চার সাথে থাকলে আর কতবার বলবো, প্লিজ মনে কিছু নিয়েন না, বারবার কিন্তু একই কথা বলতেছি। এই যে দেখেন একেবারে ক্রিস্পি, দেখেন এটা অনেকক্ষণ পর্যন্ত এরকম কুরকুরে থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, লুকটা দেখেন। এভাবে বাকি পপকর্নগুলো আমি ভাজি, ভেজে তারপর সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার পপকর্নগুলো কেমন হলো। এই যে দেখেন আলুর পপকর্নগুলো বানানো হয়ে গেল। এখন আমি এখানে ঢেলে দিব সার্ভের জন্য। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনি টেস্টি হয়েছে আর একেবারে কুড়মুড়ে।
বিকেলে বসে আড্ডা দেওয়ার সময় যদি চা বা কফির সাথে এরকম একটা পপকর্ন থাকে তাহলে আর কি চাই, আর যদি এরকম সস থাকে বলুন তো আর কিছু লাগবে? আর কিচ্ছু লাগবে না। দেখেন এখন আমি তো আমার বাসায় যতজন মেম্বার আছে ওই হিসাবে বানাইছি, যদি আপনারা কেউ বেশি বানান তাহলে মেজারমেন্টগুলি বেশি বাড়াই দিবেন, সেটাই, আর তো কিছু না। এখন আমি আপনাদেরকে একটা দেখাই যে কতটুকু ক্রিস্পি। দেখেন, দেখেন আওয়াজটা। আর এরকম যদি সসে ডিপ করে খাওয়া যায়, বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত টেস্টি। পপকর্নটাতে যে আস্ত জিরাটা দেওয়া হয়েছে, আস্ত জিরাটা দাঁতের ফাঁকে পড়তেছে কামড়ের সাথে, তখনই যে এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে, সাথে আছে বিট লবণ, কি আর বুঝাবো। প্লিজ একবার বাসায় করেন, করে তারপর এই বোনটাকে কমেন্টসে জানান। আসলে এত অল্প উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা রেসিপি, মুখরোচক একটা রেসিপি। তো যাই হোক, আজকে আমার এই আলুর পপকর্নটা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।